তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. ইতিমধ্যে কিন্তু ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে চাঞ্চল্যকর একটা সুখবর চাকরি প্রার্থীদের জন্য কিন্তু উঠে আসছে অলরেডি। জানা যাচ্ছে কেপি CONSTABLE দু হাজার চব্বিশের যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু হয়েছিল, যেখানে অলরেডি চাকরি প্রার্থীরা প্রচুর পরিমাণে আবেদনপত্র জমা করেছেন এবং এক্সামের জন্য যারা প্রিপারেশান নিচ্ছেন তাদের এক্সাম ডেট নাকি পিআরবি সিলেক্ট করে ফেলেছে। এরকমই একটা চাঞ্চল্যকর আপডেট সরাসরিভাবে কিন্তু উঠে আসছে সামাজিক গণমাধ্যম সূত্রে। আপনারা এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে বেশ কিছু আপডেট পেয়েছেন, আমাদেরকেও বারবার প্রশ্ন করছেন এই বিষয়টার সত্যতা যাচাই করার জন্য। অলরেডি আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিউয়ার্স রয়েছেন তারা জানেন আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের এই রিক্রুটমেন্টের উপরে সেরকম ডেলি বেসিস কোনো আপডেট প্রোভাইড করার প্রয়োজনীয়তা নেই, সেই কারণে আমরা ডেলি বেসিস কিন্তু ভিডিও আনছি না। যখনই কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে চাকরি প্রার্থীদের কাছ থেকে, সেই টপিকটার উপরে কিছু আপডেট কালেক্ট করে প্রশ্নটা যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে আপনাদের কাছে ভিডিও আকারে বিষয়টা পরিষ্কার করে দেওয়ার জন্য ভিডিওগুলো ক্রিয়েট করছি এবং চ্যানেল থেকে আপলোড করছি। এবং তার সাথে সাথে যদি সরাসরিভাবে অফিসিয়াল মাধ্যম থেকে কোনো তথ্য উঠে আসে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা কিন্তু ভিডিও আকারে আপনাদেরকে ডিটেলসগুলো প্রোভাইড করার চেষ্টা করছি। তাছাড়া আপাতত কিন্তু ডেলি বেসিস সেরকম কোনো ভিডিও আসার প্রয়োজন নেই, তাই কিন্তু ভিডিও আনা হচ্ছে না। তো যেহেতু আমরা ডেলি বেসিস ভিডিও করছি না, তাই অনেকেই কিন্তু বিভিন্ন সামাজিক গণমাধ্যম থেকে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ডেট কিন্তু ভাইরাল হচ্ছে, যেখান থেকে বলা হচ্ছে যে অলরেডি কিন্তু আমাদের কেপি CONSTABLE দু হাজার চব্বিশের রিক্রুটমেন্টের এক্সাম ডেট নাকি সিলেক্ট হয়ে গেছে, পিআরবি থেকে নাকি আপনাদের জন্য এক্সাম ডেট অলরেডি সিলেক্ট করে ফেলেছে এবং আপনাদের জন্য ডেট কিন্তু বলে দেওয়া হচ্ছে আগস্ট মাসে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মধ্যে থেকে উঠছে, সত্যি কি আগস্টে এক্সাম হবে? দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে যেটুকু খবর রয়েছে বা লাস্টবারের মতো পিআরবিতে যে মিটিংটা হয়েছে সেখান থেকে যে তথ্যটা উঠে আসছে সেই অনুযায়ী আপনাদেরকে বিষয়টা জানানোর চেষ্টা করছি যে আপাতত কিন্তু এক্সাম ডেট পিআরবি সিলেক্ট করতে পারেনি। এখনও পর্যন্ত ডব্লিউপি কনস্টেবলেরও কিন্তু এক্সাম ডেট নিয়ে কিন্তু কোনো খবর নেই, তার সাথে সাথে কেপি কনস্টেবলেরও এক্সাম নিয়ে কিন্তু কোনো খবর আপাতত কিন্তু নেই। এক্সাম ডেট নিয়ে সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে সেরকম কোনো খবর আপাতত কিন্তু নেই, তার কারণ এখনও পর্যন্ত পিআরবিতে কোনো ডেট সিলেক্ট করে ওঠা হয়নি। তবে আপনাদের জন্য টেন্টেটিভ কিছু ডেট কিন্তু সামনে উঠে আসছে, সেখান থেকে বলে রাখি আগস্টের মোটামুটিভাবে কিন্তু এক্সাম হওয়ার একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে, বিষয়টাকে উড়িয়ে দেওয়া কিন্তু একেবারেই যাবে না। সামাজিক গণমাধ্যম সূত্রে বিষয়টা অবশ্যই ভাইরাল হচ্ছে ঠিকই, তো আপনারা হয়তো অনেকে মনে করছেন যে এক্সাম ডেটটা ইতিপূর্বে যেরকম দেখেছিলেন যে নোটিশ আকারে এক্সাম ডেট এসছে সেগুলো সব ফেক নোটিফিকেশান ছিল, সেরকম ফেক ডেট মনে করলেও আপনাদেরকে বলে রাখি বিষয়টার কিন্তু একটা সত্যতা অবশ্যই রয়েছে। আপাতত আপনাদেরকে জানাই এখনও পর্যন্ত কিন্তু আপনাদের জন্য সেরকমভাবে অফিসিয়াল কোনো ডেট ঘোষণা না হলেও বা সেরকমভাবে অফিসিয়াল কোনো ডেট সিলেক্ট না হলেও চাঞ্চল্যকর যে তথ্যটা উঠে আসে সেটা হচ্ছে যে ডব্লিউপি কনস্টেবলের আগেই কেপি কনস্টেবলের এক্সাম হতে চলেছে।
তাই আপনাদের কিন্তু এই কেপি কনস্টেবলের যে এক্সামটা রয়েছে সেই এক্সামটা মোটামুটিভাবে কিন্তু আগস্ট মাসের প্রথমের দিকে না হলেও আগস্ট মাসের শেষের দিকে হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আপাতত আমাদের কাছে আসছে বিশেষ সূত্রের মতামত অনুযায়ী। তো আপনারা টার্গেটে রাখুন যে আগস্ট মাসের শেষের দিকে এক্সাম হতে চলেছে। পরবর্তীতে যদি ডেট পরিবর্তিত হয় তাহলে সেটা তো অবশ্যই আমরা জানতে পারবো, যেহেতু এখনও পিআরবি নির্দিষ্ট কোনো মতামত জানায়নি এ বিষয়ের ওপরে। তাই অবশ্যই পুলিশের যেহেতু রিক্রুটমেন্টের নোটিফিকেশন মুহূর্তে মুহূর্তে আপডেট পরিবর্তন হতে পারে, আপনারা সকলেই কিন্তু জানেন সেটা। তো তাই আপনাদেরকে এটা বলে রাখার চেষ্টা করছি যে অবশ্যই ফোকাসে রাখুন, আমাদের চ্যানেলটার সাথে একটু যুক্তও থাকুন। আমরা এই বিষয়ের উপর নজরদারি তো রাখছি, তো ডেলি বেসিস আপডেট না আনলেও আমরা এই বিষয়ের উপর নজরদারি কিন্তু নিয়মিত রাখছি এবং সেখান থেকে আপডেট কালেক্ট করার চেষ্টা করছি। তাই যখনই কিন্তু আমরা আপডেটে কোনো পরিবর্তন পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে পৌঁছে দেবো। তবে আপাতত আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে কেপি কনস্টেবলের কিন্তু এক্সাম ডেট মোটামুটিভাবে আগস্টে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তবে সেটা কিন্তু আগস্টের মোটামুটি কিন্তু ফার্স্টের দিকেও হবে না, মিডিলের দিকেও হবে না, শেষ দিকে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আজকে পর্যন্ত সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু আপডেট কালেক্ট করতে পেরেছি সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। একাধিক প্রশ্ন চাকরি প্রার্থীদের মনে ছিল, তার মধ্যে থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নকে আমরা বেছে নিয়েছি, যেটার উপরে আজকে ডেটে দাঁড়িয়ে একাধিক ভিডিও আসছে। অলরেডি কিন্তু চ্যানেলে যারা নজর রেখেছেন দেখতেই পাচ্ছেন আজকে পিআরবি রিলেটেড কয়েকটি টপিকের উপর আলোচনা করা হচ্ছে চ্যানেলে। তো আশা করি যারা মূলত কেপি কনস্টেবলের ক্যান্ডিডেট রয়েছেন এবং কেপি কনস্টেবলের এক্সাম ডেট নিয়ে প্রশ্ন করেছিলেন, আশা করি তাদের প্রশ্নের যথাযথ উত্তর তারা পেয়েছেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন পাই সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবারও ডিটেলস আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে ডব্লিউপি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।